সকলকেই অভিনন্দন। আজ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে হাওরের ছোট পোনা মাছ নিধনকারী ম্যাজিক জালের বিষয়ে সাধারণ জেলেদের অভিযোগ বিষয়ে। এ নিয়ে বিস্তারিত দেখুন আমার নিজস্ব ভিডিও চিত্রে। মাছ পাওয়া যায় ভাই?
মাছ মোটামুটি পাওয়া যায়, গন্যা মাছ তা উদয় উঠছে তো, বৃষ্টি হয়েছে, মাছ খুব প্রচুর উঠে উঠছে। এন
কেমন মাছ মারছেন?
মাছ মারছি দু তিন হাজার টাকা রইব।
এই নদীতে কি নতুন পানি আসছে?
নতুন পানি, বৃষ্টির পানি।
ও বৃষ্টির পানিতে?
হ্যাঁ।
এই নদীটা কোন নদীর সাথে গিয়ে মিলছে?
ও করে বড় গঙ্গের সাথে।
বড়গাং বলতে ঘোড়াউত্রা নদীর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি?
মোহাম্মদ দনু মিয়া।
ভাই, এই বছর মাছ কেমন ধরা পড়তেছে?
কম।
কারণটা কি?
কারণ পানি হইতেছে না, পানি হয়ে সারলে মানুষ
এখনো পানি আসে নাই। এগুলো কি বৃষ্টির পানি?
বৃষ্টির পানি।
মাছ কি সারা বছরে পাওয়া যায়?
সারা সিজন হই।
কি কি প্রকারের মাছ পাওয়া যায়?
লাডি, চিরা, গুতুম, বল, ওল যা যাবতীয় আছে সবথেকে পাওয়া যায়। গুঙ্গিয়া, গোলসা
মানে সকল প্রকারের মাছই পাওয়া যায়।
পাওয়া যায়।
এইটার নাম কি? এই যে জালটা বাদটা দেওয়া হয়েছে, নেট জাল। এখনো পানি আসে নাই। এখানে কত টাকার চালান আছে টোটাল?
এক লক্ষ টাকার উপরে আছে চালান, উপরে আছে।
এক এক লক্ষ টাকার উপরে। তো কত টাকা পাইছেন আজকে?
এই ছয় সাতশো টাকা দিয়ে যাইব,
তো এই এক লক্ষ টাকার চালান কাটে তিনজন লোক সারা রাত মাছ ধরে এটা দিয়ে পুষে
ছয় সাতশো টাকা আর কি পাওয়া যায়। পুষে না, আরো তো পাই পরবর্তী পাই পানি হইলে।
ও পরবর্তীতে পাওয়ার আশায়। প্রিয় দর্শক, আপনারা শুনছেন, সারা রাত তিনজনে কঠোর পরিশ্রম করে মাত্র ছয় থেকে সাতশো টাকা পেয়েছে, কিন্তু ভবিষ্যতে পাওয়ার আশায় তারা বুক বেঁধেছে, যেই কারণে কষ্ট করেও এই নদীর বুকেই সারা রাত যাপন করে। এমনই একটি দৃশ্য আমি আপনাদেরকে দেখালাম কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার ঝাড়ইতলা ইউনিয়নের সালিতলা নদীতে, বা কাটাখালী নদী নামেও পরিচিত যে নদীটি গিয়ে মিশেছে সাথীরচর এলাকায় ঘোড়াউত্রা নদীর বুকে। এটার নাম কি? মিউজিক জাল। এটার মধ্যে মাছ ধরা, ভিতরে ঢুকলে আর বাইরে পারে না।
বাইরে তারে না, যেতাই বইতে লাগে।
মাছ পাওয়া যা? কি মাছ পাওয়া যা? কখন থেকে মারতেছ? কেমন টাকার পাইছ?
দুইশোর মতো নেব।
এ তোমার হাতে যে মাছ মারার যন্ত্রটার নাম কি?
চালা জানি।
মাছ পাওয়া গেছে?
না, মাছ পাইছি না তো।
কারণ কি?
পানি চলে গেছে, পানি নাই, কমে গেছে,
পানি কমে যাওয়ার কারণে মাছ পাওয়া যায়নি।
মাছ মরে গেছে।
আপনার নামটা কি?
মোহাম্মদ।
দিন ইসলাম।
এ পানি কি বর্ষার পানি না বৃষ্টির পানি?
বৃষ্টির পানি। মিউজিক জালের কারণে মাছ পাওয়া যায় না এই নদীতে। মিউজিক জালে যাওয়া নষ্ট হতেছে বলার বাইরে।
কারণ
আমরা এলাকার মধ্যে মনে করেন যে অনেক মিউজিক জাল আছে, তার কারণে আমরা গরিব দরিদ্র মানুষ মনে করেন যে খায় বাঁচতারি না, মাছ মারতারি না। মারে দুই দশ টাকার মাছ নষ্ট করে মনে হয় পঞ্চাশ টাকার মাছ। এই মাছ যদি থাকতো তাহলে মনে হয় যে আমরা সাধারণ মানুষ খাইতে খাইতাম, মাছ মারে খাইতাম।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা শুনছেন নদীতে এখনও পানি আসেনি বর্ষার, তবে জেলেরা ছোটাছুটি করছে মাছের সন্ধানে। তবে একটাই অভিযোগ, এই ম্যাজিক জালের কারণে নষ্ট করে ফেলেছে ছোট ছোট মাছগুলো। যে মাছগুলো বংশ বিস্তার করার কথা ছিল এই মাছ ধরা পড়ে সাধারণত ম্যাজিক জালে, এমনটি তিনি অভিযোগ অভিযোগের আকারে তুলে ধরলেন। তারা এই মাছগুলো বড় হলে বিশেষ করে জেলে প্রকৃতির লোকেরা এবং সাধারণ জেলেরাও এই মাছগুলো ধরে বিক্রি করতে পারত, নিজেদের খাবারও সংগ্রহ করতে পারত নদী থেকে। কিন্তু সেই মাছের পরিমাণটা কমে গেছে এই সকল ম্যাজিক জালের কারণে।
মিউজিক জাল যখন পাতে তখন আমরা গুড়া মাছ মারতে পারি না।
মারতারি না, সাধারণ মানুষ মাছ মারতে না, বিশটা বিশটা পঞ্চাশটা জাল একজনে ভাত গেছে লাগছে গান দিয়ে।
এই গুড়া মাছ শহরে মিউজিক জালে নষ্ট হয়ে যায়,
এই ম্যাজিক জালের কারণে ছোট ছোট মাছের যে পোনা আছে এগুলো সব ধ্বংস করে ফেলে।
নষ্ট হয়ে পারে। এই যে সাইডে মাইরালা, এই কারণে নষ্ট হয় মিউজিক জালের কারণে।
ওই যে যারা এই মাছ মারতেছে তারাও তেমন একটা মাছ পাচ্ছে না।
না তেমন মাছ পানা, তবে ফোনা ফোন এই যেমন এটার ভিতরে ঢুকে আর কি
ওই যে ম্যাজিক জাল ওই এখানে।
মেজিক জাল, সব মেজিক জাল।
মিউজিক জালে।
এই এলাকাটার নাম কি?
হলো
সেত্রা
সেত্রা। এই যে এই নদীটা, এই নদীটার নাম জানেন আপনারা?
বোলার বোলেশ্বর নদীটা কাগজপত্রে এমনি যেমন আমরা ওটা বোলার পাড় ডাকি।
বোলার ফাটায়।
হ্যাঁ, বোলার পাড়।
এইটা কোন নদীর সাথে গিয়ে মিশেছে?
করে সাথে গাঙ্গের সাথে।
এই গাঙ্গা সাতিশ্বর গাঙ্গের সাথে মিশেছে, আর এই লোয়ার বিলের সাথে একটা জুড়ি গেছে।
এটা সাতিশ্বরের নদী বলতে, গাং বলতে হয়েছে কি ঘোড়াউত্রা নদীর সাথে গিয়ে মিলিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আপনার পরিচয়টা,
আমার নাম মোহাম্মদ সৈয়দ আলী।
আপনার নামটা?
আমিনুল ইসলাম।
আপনারা চান যে এই মিউজিক জালগুলি বন্ধ হলে এলাকার মানুষের উপকার হবে, সাধারণ মানুষ জেলেরা মাছ ধরতে পারবে, আপনারাও মাছ ধরতে পারবেন।
হ্যাঁ, মানুষ অনেক মাছ মারতে সুবিধা হয়। হ্যাঁ, মাছ ধরতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সবাই কম বেশি পাইব।
মাছ কেমন পাওয়া যায়?
আমরা কাউনের
কারণটা কি?
মিউজিক জালে
মিউজিক জালের কারণে মাছ পান না। ওই নদীটার নাম কি?
ভুলেশ্বর নদী।
বুলেশ্বরী নদী। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার সে বিখ্যাত একটি নদীর একটি শাখা নদীতে, যার নাম হচ্ছে গোড়াউত্রা নদী। আর যে নদীর সামনে আমি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে গোড়াউত্রা নদীরও একটি শাখা। আর এই শাখার মধ্যে আপনারা দেখছেন অসংখ্য বাঁধ। এরই মধ্যে আমি একটি বাঁধের সামনে দাঁড়িয়ে আছি, যেই এলাকাটির নাম হলো গুরই ইউনিয়নের সেত্রার সংলগ্ন অংশে। এখানে যে বাঁধটি আপনারা দেখছেন, ওই বাঁধের নিচে আপনার যেই জালটাকে বলে ম্যাজিক জাল, গ্রামের লোকজন যাকে ম্যাজিক জাল নামে আখ্যায়িত করেছেন, এমন অসংখ্য জায়গায় ম্যাজিক জালের কারণে ছোট ছোট পোনা মাছগুলো নিধন হচ্ছে। আর এই ছোট মাছগুলো নিধন হওয়ার কারণেই মাছেরা বংশ বিস্তার করতে পারছে না। আমি নদীর অপোজিট সাইডে দাঁড়িয়ে আছি, যে কারণে পাশে যে ম্যাজিক জালের বিস্তীর্ণ একটা স্তূপ আছে ওইটা দেখাতে ব্যর্থ হয়েছি। তবু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি ঝুম করছি, দেখেন আপনারা ওই পারে আপনার ম্যাজিক জালের দৃশ্য। এ বাবু, এই দিক দিয়ে ম্যাজিক জাল আছে? কতগুলো আছে? অনেকগুলি। তোমার নাম কি? ভাই, আসলে কি ম্যাজিক জালের কারণে এই সমস্যা?
জি, মিউজিক জাল তো মনে করেন যে দশ হাত তো হাত তো তো ফিটিং করে তো লাগছে। ও এনে কি এনে তো পারি
কিছু দূর কিছু দূরে দূরে এমন ম্যাজিক জালের বাদ দেওয়া।
দূরে দূরে তো আপনার মিউজিক জাল আছে, এই কারণে কিন্তু অন্য অন্য মাছ মারতে পারে না।
এই যে নেবুক হানি দেখলে বুক থাকলো, এই যে নেবুক আছে, এবার এ বুক আছে।
এই জন্য পাতা
ওই যে এখানেও তো মিউজিক এখানেও তো ম্যাজিক জালের ইয়া দেওয়া, ঠিক না? এটা ম্যাজিক জালের ইয়া না?
হ্যাঁ,
তাহলে এই মাছ এদিক সেদিক ছোটাছুটি করতে পারে না। আর ম্যাজিক জালের কুফলটা কি আসলে?
মাছ গেলে গাড়িতে না।
এটার মধ্যে যত ধরনের মাছ ঢুকে সবগুলি আটকে যাইতে রে।
হ্যাঁ
বল কয়েন বল বল গেল এটার মধ্যে থাকবো, মাগুর গেল থাকবো, লো গেল থাকবো, কেসকি মাছ হলে আমাইলো থাকবো।
হ্যাঁ, লোক গেল থাকবো, দাঁড়িয়ে না গেল দাঁড়িয়ে না থাকবো।
ও মানে ছোট মাছগুলো গেলেও তাকে বড় মাছগুলো, বড় মাছের তো নিষেধ নাই, কিন্তু ছোট মাছগুলো যেগুলো বংশ বিস্তার করতো এগুলো তো সমস্যা, এগুলো যদি নিধন হয়ে যায়। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার ধুই ইউনিয়নের মধ্যবর্তী একটি স্থান, যেটাকে বলে সেত্রা সেত্রা গ্রাম। এই সেত্রা গ্রামে অসংখ্য জেলেদের সাথে কথা বললে তারা একটাই অভিযোগ, আসলে ম্যাজিক জালের কারণে তারা সময় মতো যে মাছগুলো বংশ বিস্তার করতো এই মাছগুলো নিধন হওয়ার কারণে যথাসময়ে তারা মাছ ধরতে পারছে না। নদীতে অসংখ্য বাঁধ দিয়ে রাখার কারণে তারা মাছ সংগ্রহ করতে পারছে না, এমন অভিযোগ সরেজমিনে উঠে আসে। পরবর্তীতে আবারও জেলেদের সমস্যার চিত্র নিয়ে মৎস্য বিষয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকুন, শুভকামনা সবসময়। আল্লাহ হাফেজ।